ওয়াইফাই রাউটার আপনার আমার সবার বাসায় কিন্তু আছে এবং ব্যবহার করতেছি যুগ যুগ ধরে। বাট এই যুগ যুগ ধরে ব্যবহার করার মাঝেও কিন্তু এমন কিছু রাউটারের ফিচার এবং ট্রিক্স আছে যেটা কিন্তু আপনি ব্যবহার করেন না, তার ফলে অনেক ক্ষেত্রে রাউটার হয়ে যায় যেমন স্লো, তেমনই আবার আপনার রাউটারের সিকিউরিটি থাকে ভলনারেবল। সো আজকের ভিডিওতে এমন দশটি ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিব যে দশটি ট্রিক্স অ্যাপ্লাই করলে আপনার রাউটার যেমন থাকবে সম্পূর্ণ সিকিউর, পাশাপাশি রাউটারের গতি কিন্তু পাবে বৃদ্ধি। তাহলে চলুন জেনে নেই এই দশটি ট্রিক্স কি। প্রথম ট্রিক্স, যেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, ভাই আপনার বাসার রাউটার ওয়াইফাই এসএসআইডি সবাইকে দেখার প্রয়োজন আছে? আমি তো বলি নেই। এতে করে কিন্তু আপনার রাউটারের সিকিউরিটি খুবই স্ট্রং থাকবে এবং বাইরের কেউ আপনার রাউটারের নেম ধরে সেখানে আবার রাউটারে অ্যাটাক করার কোনো সুযোগ থাকবে না। সেই ক্ষেত্রে আপনার এসএসআইডিটি কিন্তু হাইড করে রাখাটাই উত্তম। সো আপনি যাদের চিনেন তাদেরকেই আপনি শুধুমাত্র অ্যাক্সেস দিতে পারবেন। দ্বিতীয় ট্রিক্স, হ্যাঁ আপনি রাউটার এসএসআইডি ওপেন রাখছেন, বাট এটাতে অনেকে কানেক্ট হচ্ছে, অনেকে কানেক্ট হচ্ছে না, বা অনেক বাইরের ডিভাইসও দেখছেন, কিন্তু আপনার অবশ্যই মনিটর করা উচিত সবসময় আপনার রাউটারের সাথে কোন কোন ডিভাইসগুলো কানেক্টেড, এই ডিভাইসগুলোকে আপনি চিনেন, তাদেরকে কি আপনি অ্যাক্সেস দিয়েছিলেন? যদি আপনার মনে হয় যে না, সেক্ষেত্রে কিন্তু রাউটারের যে দুইটি ফিচার ব্ল্যাক লিস্টিং অথবা হোয়াইট লিস্টিং দুইটি ব্যবহার করতে পারেন। ব্ল্যাক লিস্টিংয়ের মাধ্যমে যে কোনো ধরনের ডিভাইস যেটা আপনার কাছে পছন্দ হয়নি বা এটা আপনার প্রয়োজন না বা মনে হচ্ছে আনওয়ান্টেড, সেক্ষেত্রে কিন্তু সেটাকে আপনি ব্লক করে দিতে পারেন। আর হোয়াইট লিস্টিংয়ের ক্ষেত্রে একমাত্র সেই রাউটারগুলোই কানেক্টেড হবে যে রাউটারগুলোকে আপনি অ্যাক্সেস দিয়েছেন। এরপরে থার্ড পোর্শনে আমরা যেটা আসি, যেটা হচ্ছে আপনার রাউটারের পিছনে কিন্তু একটা ডাব্লিউপিএস বাটন থাকে, অনেক ক্ষেত্রে আপনার সফটওয়্যারের ভিতরেও দেওয়া থাকে। এই ডাব্লিউপিএস যে ফিচারটি, এটি অনেক সময় আমরা রেঞ্জ এক্সটেন্ডারে অন্য একটি রেঞ্জ এক্সটেন্ডার বা অন্য একটি রাউটারকে রেঞ্জ এক্সটেন্ডার মোডে কানেক্ট করার সময় অন করি, এরপরে ভুলে যাই। অবশ্যই খেয়াল রাখতে হবে এটা অফ করে রাখতে হবে, না হলে যে কেউ কিন্তু খুব সহজেই আরেকটি রেঞ্জ এক্সটেন্ডার অথবা আরেকটি রাউটারের মাধ্যমে কিন্তু আপনার রাউটারের সাথে কানেক্ট হয়ে আপনার ইন্টারনেট খুব সহজেই ব্যবহার করতে পারবে। এরপরে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ফিচার, সেটা হচ্ছে ভাই রাউটার আমরা যখন অন করি এরপরে কিন্তু রাউটারকে সেভাবেই ফেলে রাখি, একবারে ভুলে যাই যতদিন না ইন্টারনেটের সমস্যা হয় এবং আইএসপি থেকে ফোন দিয়ে বলে ভাই আপনার রাউটার একটা রিস্টার্ট দিয়ে দেখেন। এটা তাদের অপেক্ষা না থেকে আমাদেরই উচিত প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট একবার করে রাউটার রিস্টার্ট দেয়। এবং এই প্রতিটি রাউটারে tp-link বলেন মার্কেসিস বলেন, এর ফার্মওয়্যার অ্যাপের মধ্যে বা সফটওয়্যার দুইটার মধ্যেই কিন্তু একটা অপশন দেওয়া আছে, যেটা হচ্ছে অটো রিবুট। আপনি উইকলি একটি শিডিউল সেট করেন, একটি টাইম সেট করেন, সেই টাইমে এই রাউটারটি অটোমেটিক রিস্টার্ট নেবে এবং আপনি টেরও পাবেন না যে কখন আপনার রাউটার রিস্টার্ট নিয়েছে। এতে করে যেমন আপনার রাউটারের ক্যাশ ক্লিয়ার হবে, আপনার মেমোরিটা রিফ্রেশ হবে, তখন আবার পুনরায় একটা নতুন গতি পাবে আপনার রাউটারে।
এরপরে যে এটা সেটা বলবো হচ্ছে আমাদের স্মার্ট কানেক্ট ফিচার। এখন কিন্তু ডুয়াল ব্যান্ডের যুগ। ডুয়াল ব্যান্ডের যুগে যেটা হচ্ছে যে রাউটারের কিন্তু two point four gigahertz, five gigahertz দুইটাই দেখতে পাই, বাট কখন কোনটা প্রয়োজন? আপনি যদি দুইটাকে আলাদা আলাদাভাবে ইউজ করেন, যখন দেখেন আপনার হেভি লোড প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফাইভ গিগাহার্টসের স্ট্রং কানেকশন প্রয়োজন, বাট আপনি তো টু পয়েন্ট ফোর গিগাহার্টসে কানেক্টেড। সেই জন্য আপনার উচিত স্মার্ট কানেক্ট ফিচারটি ইউজ করা। স্মার্ট কানেক্ট ফিচার আপনাকে ডিটারমাইন করে দিবে রাউটার থেকে যে এখন আপনার আসলে ফাইভ গিগাহার্টসের প্রয়োজন নাকি টু পয়েন্ট ফোর গিগাহার্টসের প্রয়োজন, তাই অবশ্যই স্মার্ট কানেক্ট ইউজ করবেন। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আরেকটি ফিচার যেটা আরেকটু ভিতরে থাকে, সেটা হচ্ছে রাউটারের যে চ্যানেল। রাউটারের চ্যানেল কনফিগার করা কেন জরুরি? প্রথমে জানতে হবে যে আমাদের বাংলাদেশে আসলে একই বাসা অনেকগুলো রাউটার ব্যবহার হয়, পাশের বিল্ডিংয়ে রাউটার ব্যবহার হয়। আপনি আপনার Wi-Fi অন করলে দেখবেন অনেকগুলো সিগন্যাল বা এসএসআইডি নেম শো করতেছে। তো সবার চ্যানেল যদি সেম থাকে, এখানে কিন্তু একটা ট্রাফিকের তৈরি হয়। আপনার উচিত বিভিন্ন ধরনের অ্যাপ আছে, যেমন ওয়াইফাই অ্যানালাইজার অ্যাপ, সেটার মাধ্যমে চেক করে দেখবেন যে কোন চ্যানেলে সবথেকে বেশি ট্রাফিক এবং কোনটাতে সবথেকে কম। সেই ক্ষেত্রে যেটাতে কম, আপনার রাউটার যদি সেই চ্যানেলটি সাপোর্টেড হয়ে থাকে তাহলে আপনি সেই চ্যানেলে কনভার্ট হয়ে যান। এরপরে আমি হচ্ছে কথা বলবো ওয়াইফাই শিডিউলার। হ্যাঁ, ওয়াইফাই শিডিউলার ফিচারটা কিন্তু আসলে আমি দেখেছি অনেকেই ব্যবহার করে না, বাট এটা কিন্তু একটা হিডেন জেম ফিচার বলতে পারেন। সেটা হচ্ছে যে রাত হয়ে গেছে, আপনার ওয়াইফাই সারা রাত ব্যবহার করার অভ্যাস, বা আপনার বাসার ছেলেমেয়েরা বা বাসার বয়স্ক বা আপনি নিজেও অনেক রাত পর্যন্ত ওয়াইফাই ব্যবহার করেন, এই এডিকশন থেকে কিভাবে যাবেন? বা আপনার অজান্তে আপনার বাসার ছেলেমেয়েরা বাচ্চারাও ব্যবহার করতেছে কনস্ট্যান্টলি, সেক্ষেত্রে ওয়াইফাই শিডিউলের মাধ্যমে যেটা করবেন, আপনি ধরেন সেট করে রাখতে পারবেন যে দিনের অথবা রাতের যে কোনো সময় নির্দিষ্ট একটা টাইমে ওয়াইফাই অটোমেটিক অফ হয়ে যাবে এবং আপনার সেট করা নির্দিষ্ট টাইমে ওয়াইফাই অন হয়ে যাবে। তো আমি যেটা বলি, রাত বারোটার সময় এটা অফ করে দেন, আবার সকাল আটটার সময় হচ্ছে শিডিউলটা অন করে দেন। এতে করে রাতে ওয়াইফাই ব্যবহারটা কমবে, দিনের বেলা আপনি সুন্দর মতো ব্যবহার করতে পারেন, রাউটারের উপর প্রেশার কম পড়বে, আপনার ফোনের অযথা চার্জও নষ্ট কম হবে। এরপরে যেটা বলবো, বাসায় তো অনেক ধরনের ইউজার, কেউ জাস্ট ফেসবুক স্ক্রলিং করে, কেউ আবার ইউটিউবে ফোর কে ভিডিও দেখে যেমন টিভিতে, আবার কেউ হচ্ছে প্রচুর গেম খেলে। তো এই ক্ষেত্রে কিন্তু এক একজনের চাহিদা এক এক রকম। সো যার যার চাহিদা অনুযায়ী কিন্তু আপনার রাউটারে স্পিড সেট করা যায়, যেটার জন্য একটা অপশন হচ্ছে কিউওএস, যাকে বলা হয় কোয়ালিটি অফ সার্ভিস। এইখানে কিন্তু আপনি যে গেম খেলেন যে ডিভাইসটিতে, সেখানে কিন্তু আপনি হাই প্রায়োরিটি সেট করতে পারেন। যারা শুধু জাস্ট স্ক্রলিং করে বা রেগুলার ইন্টারনেট ব্রাউজিংয়ের জন্য ব্যবহার করে তার প্রায়োরিটি লো করে রাখতে পারেন। আর যারা ইউটিউবে সারাদিন ভিডিও দেখে তাকে আপনি মিডিয়ামে সেট করতে পারেন। এতে করে কিন্তু আপনার রাউটারের ডিভাইস ইউজার এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব সুন্দর হবে। এবং ফাইনালি আরেকটা ফিচার যেটা নিয়ে আমি অনেকবার আগের ভিডিওতেও বলেছি, সেটা হচ্ছে গেস্ট নেটওয়ার্কিং। ভাই আপনার বাসায় তো গেস্ট আসেই, সবাই আসে, বন্ধুরা আসে, আত্মীয়রা আসে, মাঝে মাঝে প্রতিবেশীরা আসে, তারা আসে। আর বাসায় আসলেই হয় সে ওয়াইফাই ইউজ করবে, না তার বাচ্চা ওয়াইফাই ইউজ করতে চায়। তো তাদের জন্য আপনার কি করা উচিত? সেক্ষেত্রে কিন্তু আপনাকে তাদেরকে আলাদা নিজের নেটওয়ার্কে অ্যাক্সেস না দিয়ে গেস্ট নেটওয়ার্কে অ্যাক্সেস দেওয়াটা খুবই উত্তম।
তারা চলে গেল, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গেস্ট নেটওয়ার্কটা অফ হয়ে গেল। আবার নতুন করে যখন অন করবেন হবেন, এতে করে কিন্তু আপনার অ্যাকচুয়াল যে এসএসআইডি সেটাতে কিন্তু হ্যাম্পার হলো না এবং সেটার আইডি পাসওয়ার্ডও চেঞ্জ করার প্রয়োজন হলো না, কারণ অনেক সময় আপনাদের রাউটার ডিভাইস ক্যাপাসিটি ম্যাক্সিমামে চলে যায়। এবং ফাইনালি যেটা বলবো সেটা হচ্ছে বর্তমানে টিপি-লিঙ্ক, মার্কিসিস সকল রাউটারই কিন্তু মোটামুটি আমি অ্যাপ দেখতে পাই এবং টিপি লিঙ্কের রাউটার অ্যাপটি হচ্ছে টেথার অ্যাপ এবং মার্কিসিসের হচ্ছে মার্কিসিস অ্যাপ। অবশ্যই এবং অবশ্যই আপনার ফোনে অ্যাপগুলো ইউজ করবেন যেই ব্র্যান্ডের রাউটারটাই ব্যবহার করেন না কেন, কারণ অ্যাপের মাধ্যমে সকল ধরনের নোটিফিকেশন পাবেন, সকল কিছু কন্ট্রোল করতে পারবেন এবং এমনকি এটা হাতের মুঠোয় থাকবে সবসময় এবং যখন তখন আপনি এটাকে দেখতে পারবেন। আর রাউটার অ্যাপের ক্ষেত্রে কিন্তু ক্লাউড সার্ভিস যে রাউটারগুলো সাপোর্টেড, সেক্ষেত্রে কিন্তু আপনি রাউটারের সাথে কানেক্ট না থেকেও যে কোনো জায়গা থেকে বাংলাদেশের আপনি এই রাউটারটা কন্ট্রোল করতে পারবেন। সো এই দশটি ট্রিক্স আপনাকে মনে রাখবেন, ব্যবহার করবেন, আর তখনই দেখবেন যে আপনার রাউটার কতটা সিকিউর থাকে এবং কতটি স্পিডে আপনাকে নেট সাপোর্ট দিচ্ছে। সো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, আশা করি ভালো থাকবেন।